স্টেশনে এরকম ওভারব্রিজ থাকে, আপনারা হয়তো দেখেন সবাই। আজকে আমার ক্যামেরার স্ক্রিনে দেখেন, আমি দেখাচ্ছি আপনারা। এই পাশ থেকে ডান পাশ থেকে বাম পাশে এসে তারপর সিঁড়ি বেয়ে নামতে হয়। এখন রেলওয়ে স্টেশন দেখতে খুবই সুন্দর, আপনারা ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে তিনটা লাল বাতি, এটা সিগন্যাল দিচ্ছে, ট্রেন আসবে তাই সিগন্যাল দিচ্ছে। রেলওয়ে স্টেশনে আপনারা দেখাইলাম, আপনারা দেখবা বেশি দূর নাই, স্টেশন পৌঁছে গেছি। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তারপর যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আপনারা সাবস্ক্রাইবের মাধ্যমে আমি সামনের দিকে আগাইতাম পারবো। আপনারা হয়তো বা দেখা শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন এই আমার পিছনে, আর বেশি সময় লাগতো না, দুই মিনিট সময় লাগবো যেতে। আপনারা ততক্ষণ আমার ভিডিওটা দেখবা, অবশ্যই দেখাবেন। যেহেতু গাড়ি এখন নাই, এখন শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশনে ট্রেন গাড়ি নাই, ট্রেন গাড়ি দশ মিনিট আগে চলে গেছে। রেল স্টেশন কত সুন্দর, দিনের বেলা কত সুন্দর রেল স্টেশন শায়েস্তাগঞ্জ, আপনারা ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগছে। এখানে একটা দুইটা তিনটা চারটা চারটা লাইন এখানেও দেখা, এখানে যেহেতু স্টেশন চারটা লাইন এখানে আছে, লাইন বাই লাইন ট্রেন দাঁড়ানো থাকে, একটা আর একটা ক্রসিং মানে পারাপার হয়, খুবই ভালো লাগে। স্টেশন শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন, আপনারা ততক্ষণ আমার সাথে থাকবা, ভিডিওটা দেখবা। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখা শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশনে চলে আসছি, আর বেশি সময় লাগবে না, ততক্ষণ আমার সাথেই থাকুন আর ভিডিওটা কন্টিনিউ দেখতেই থাকুন। খুবই সুন্দর রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে। এই সেই স্টেশন, দিনের বেলা শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন খুবই সুন্দর দেখতে, খুবই ভালো লাগছে সেই স্টেশনটা দেখতে। শায়েস্তাগঞ্জ রেল স্টেশন প্ল্যাটফর্ম একদম খালি, দশ মিনিট আগে চলে গেছে ট্রেন এখান থেকে, আমি শুনছি এসে পাইনি ট্রেনকে। বিশাল বড় স্টেশন রেলওয়ে স্টেশন শায়েস্তাগঞ্জ, আপনারা ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভিডিওটা শুরু শেষ পর্যন্ত দেখবা, খুবই ভালো লাগবে আপনারা। পশ্চিম আকাশের সূর্যটা ডুবু ডুবু আপনারা ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তারই পাশে শায়েস্তাগঞ্জ জং আপনারা দেখতে পাচ্ছেন, মধ্যখানে হচ্ছে সূর্য, পশ্চিম আকাশের সূর্য ডুবু ডুবু খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। আপনার অবশ্যই ভালো লাগবে, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আর আজকে ঘুরে ঘুরে আপনারা দেখাইলাম শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন কত সুন্দর, আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখতে পারেন।